আপনি যদি ধাঁধা প্রেমী হয়ে থাকেন বা অজানা তথ্য জানতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়? হাতির দুধ খেলে নেশা হয়। একটি হলে কাজ হবে না, দুটি কিন্তু চাই, দুটি পেলে তবেই হবে চাষি ভাই। বলুন তো কি? সঠিক উত্তর বলদ।
একটা গরুর কতগুলি পাকস্থলী থাকে?
একটা গরুর চারটি পাকস্থলী থাকে। ওরা বাপ বেটা, এরা বাপ বেটা, এখানে কয়জন লোকের কথা বলা হয়েছে? এখানে তিনজন ব্যক্তির কথা বলা হয়েছে, দাদু, ছেলে এবং নাতি। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনার কাছে যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন। মহাকাশে পরীক্ষার জন্য আমেরিকা প্রথম কোন প্রাণীকে মহাকাশে পাঠিয়েছিল? সঠিক উত্তর মাছি। বলো দেখি কি নাম তার, যে খাবারের স্বাদ পায় কিন্তু পায় না তার ঘ্রাণ? সঠিক উত্তর জিহ্বা। আয়তনের দিক থেকে বাংলাদেশের সবথেকে ছোট জেলার নাম কি? এখানে উত্তর হবে নারায়ণগঞ্জ জেলা। কোন প্রাণীর নামের শেষের অক্ষর বাদ দিলে সেটা দিয়ে ক্রিকেট খেলা হয়? এখানে উত্তর হবে বলদ এবং বল। নতুন নতুন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কোন প্রাণী আয়না দেখতে ভয় পায়?
শূকর এমন এক প্রাণী যে আয়না দেখতে ভয় পায়। কোন ধাতুকে উল্টে লিখলে তোমার মা হবে? তামাকে উল্টে লিখলে হয় মাতা। বলুন তো, কোন পাখির লেজ নেই? কিউই পাখির লেজ নেই। কিউই পাখি সম্পর্কে আরও জানতে হলে কমেন্টে জানান। কুকুরদের উৎসব কোন দেশে পালন করা হয়? কুকুরদের উৎসব পালন করা হয় নেপাল দেশে। কোন প্রাণীর শরীরে আঠারোশোটি হাড় থাকে? সঠিক উত্তর পাইথন। আপনি আমার কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। একজন প্রাপ্তবয়স্ক মানুষ মিনিটে কতবার চোখের পলক ফেলে? সঠিক উত্তর বারো বার। আজকের শেষ প্রশ্ন, কোন ফলের কোনো রং নেই? কর্মফলের কোনো রং নেই।